প্রশাসনের সেই কর্মকর্তা অনতি বিলম্বে তাকে সাসপেন্ড করানোর জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিব, আন্দোলন করব। সহযোগিতায়, আওয়ামী দোসরদের সহযোগিতায় সারা দেশে বসে থাকা ঝেঁকে বসা সেই প্রশাসনের লোকদের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরির অপচেষ্টার স্বরূপ শরণখোলা উপজেলায় যে ঘটনাটি ঘটেছে বিগত কয়েকদিন আগে, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল শরণখোলা উপজেলার বিপ্লবী আহ্বায়ক, সাবেক ছাত্রদলের সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি, সাবেক যুবদলের সাধারণ সম্পাদক, যুবদলের বর্তমান বিপ্লবী আহ্বায়ক, 17 বছরের রাজপথের অগ্নিপুরুষ, শরণখোলা উপজেলার বিএনপি থেকে ছাত্রদল থেকে শুরু করে প্রত্যেকটি সংগঠনের ঝান্ডা যিনি বহন করেছেন সেই ছাত্রনেতা যুবদল আহ্বায়ক ইব্রাহিম মোল্লার উপর অতর্কিত হামলার প্রতিবাদে আজকের আয়োজিত সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল শরণখোলা থানা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক, বারবার কানা নির্যাতিত 17 বছরের বিভিন্ন সময়ে যুবদলের মধ্যে সর্বোচ্চ ত্যাগী, আজকের যিনি এই প্রতিবাদ সভার আয়োজক উদ্যোক্তা, আজকের সভার সভাপতি খান আলামিন খান উপস্থিত রয়েছেন। বিএনপি শরণখোলা উপজেলার সম্মানিত সদস্য সচিব আনোয়ার হোসেন পঞ্চায়েত উপস্থিত রয়েছেন, মোল্লা ইছাক আলী, ডাক্তার বাবুল উপস্থিত রয়েছেন, জাফর হোসেন তালুকদার বিপ্লবী সাবেক ছাত্রনেতা উপস্থিত রয়েছেন, শরণখোলা উপজেলার অন্যান্য নেতৃবৃন্দ। আমি যাদের নাম বললাম বিএনপির নেতৃবৃন্দ, এদের সম্পর্কে আপনারা আমার চেয়ে ভালো জানেন, তাদেরকে অনেক ভালো চেনেন। যে কারণে সময়ের স্বল্পতার কারণে সবার জন্য সবার নাম আমি সময়ের স্বল্পতার জন্য সবার নামের সাথে যে ডেজিগনেশনগুলো ব্যবহার করার দরকার ছিল আমি সেটা করতে পারি নাই। বিনীতভাবে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। যেহেতু যুবদলের প্রতিবাদ সভা, যুবদলকে নিয়ে কথা বলাই, যুবদলকে নিয়ে প্রতিবাদ করাই, যুবদলের নেতৃবৃন্দকে প্রাধান্য দিয়েই কথা বলাই আমার দায়িত্ব এবং কর্তব্য মনে করি। আমি শরণখোলা উপজেলায় উপস্থিত থাকা অবস্থায় মোল্লা ইব্রাহিমের গায়ে হাত তোলা হয়েছে।
স্পর্ধা পেয়েছে। আমি জানি 5ই আগস্টের পরে বাংলাদেশের প্রতিটি জায়গায় প্রশাসনের উপজেলা প্রশাসন থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত ইসকনের সদস্যরা বহাল তবিয়তে আছে। আমি জানি থানা প্রশাসনে এখনো সেই সমস্ত কর্মকর্তারাই বসে আছেন। কেবলমাত্র 5ই আগস্টের ফলস্বরূপ কয়েকটি জায়গায় কয়েকটি গুরুত্বপূর্ণ স্থানে অনেককে আমরা আমাদের নেতৃবৃন্দ এবং আজকের যারা সরকার পরিচালনা করেছেন তারা মিলে অনেককেই ডাবল ট্রিপল প্রমোশন দিয়ে এই জায়গায় বসানো হয়েছে। কিন্তু রাজনৈতিক নেতৃবৃন্দ সহ যারা রাজপথে রক্ত ঝরিয়েছে, জীবন দিয়েছে, আন্দোলন করেছে, নির্যাতন সহ্য করেছে, জেল খেটেছে, এখন পর্যন্ত তারা মেম্বার থেকে মন্ত্রী পর্যন্ত কোনো পদে আমরা নাই। সত্য কিনা? তারপরেও প্রশাসনের লোকদের যদি হুঁশ না আসে, আমি আপনাদেরকে সতর্ক করতে চাই, অনতি বিলম্বে শুধু যুবদল নয়, বিএনপি সহ অন্য যে কোনো সংগঠনের এবং সাধারণ মানুষের উপরে যারা অত্যাচার করছে, নির্যাতন করছে, আপনাদের কাছে আমার অনুরোধ, স্বপ্রণোদিত হয়ে অনতি বিলম্বে তাদেরকে গ্রেপ্তার করুন। 5ই আগস্টের আগে আপনাদের কারো অনুমতি নিতে হয় নাই আমাদেরকে গ্রেপ্তার করতে। 5ই আগস্টের পরে কেন আবেদনের কথা বলেন? যিনি আবেদনের কথা বলেছেন, যদি অন্য কেউ বলে থাকেন, তাকে প্ররোচিত করে থাকেন, আমি নিশ্চিত করে বলে গেলাম, প্রশাসনের সেই কর্মকর্তা অনতি বিলম্বে তাকে সাসপেন্ড করানোর জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিব, আন্দোলন করব, সংগ্রাম করব। বিএনপির কোন নেতা কর্মীদের বিরুদ্ধে কোন ধরনের ষড়যন্ত্র বিএনপিতে আগামীতে ক্ষমতায় আসার জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, কি সংক্ষেপ করতে বলছেন? প্রতিবন্ধকতা সৃষ্টি হয় এমন কোন কাজ যদি করেন, আজকের বিএনপির সংগঠনের সকল নেতৃবৃন্দ, মেজর মোস্তফা সাহেব, আনোয়ার হোসেন পঞ্চায়েত সাহেব, জাফর তালুকদার সাহেব, এসাক মোল্লা সাহেব, ডাক্তার বাবুল, সাবেক ছাত্রনেতা এম এ মজিদ ভাই সহ, জিয়া মজিদ সহ অন্যান্য সকল নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়েছে। সমস্ত নৈরাজ্যের বিরুদ্ধে, সমস্ত চাঁদাবাজের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে একসাথে রাজনীতি করবে, একসাথে প্রয়োজনে আন্দোলন করবে। আর একটি বিষয় আপনাদের সামনে আমি কথা বলতে চাই, নির্বাচন সামনে আসছে। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে বলেছেন, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে। তার সাথে আলোচনা ছাড়া কোন নির্বাচন, পাতানো নির্বাচন, আপনাদের ইচ্ছার নির্বাচন এই বাংলাদেশে হবে না। তার অনুমতির বাইরে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আমরা নির্বাচনের আগে একটি ইসলামী দল নামে অনেক সংগঠন বের হয়েছে, এলাকা এলাকায় মাহফিল করছেন আর বলছেন দলের কথা, বলছেন আমরা আপনাদেরকে নিয়ে বেহেশতে যাব, আমরা আপনাদেরকে নিয়ে দল করব, এহকালেও কাজ হবে, পরকালেও কাজ হবে। আমি বলছি তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, দীর্ঘ 17 বছর আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আপনারা আওয়ামী লীগের সাথে, ছাত্রলীগের সাথে, হেলমেট বাহিনীর সাথে একত্রিত হয়ে তাদের বিশ্বাস অর্জনের জন্য, আপনাদের হত্যা, আপনাদের বিচার স্থগিত রাখার জন্য তাদের সাথে লিয়াজো করেছিলেন। আমরা এই রাজপথে টিকেছিলাম। ছাত্রদল জীবন দিয়েছে, যুবদল জীবন দিয়েছে, বাংলাদেশের এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। এই যুবদলের উপর যে হামলা হয়েছে, এটা শুধু ইব্রাহিম মোল্লার উপর আঘাত হানা হয় নাই, এ আঘাত হানা হয়েছে যুবদলের ইমেজের উপর, এ আঘাত হানা হয়েছে বাংলাদেশ জাতীয় যুবদলের অস্তিত্বের উপর। যে কারণেই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আজকের সকল প্রকার মতভেদ ভুলে এক জায়গায় একত্রিত হয়ে এই প্রতিবাদ সভা করেছি, বিক্ষোভ মিছিল করেছি, আমরা সাথে ছিলাম। আবারও সকলকে আজকের যারা এখানে অংশগ্রহণ করেছেন, আজকের যারা যুবদলের এই বিক্ষোভ মিছিলে সহনশীলতা, সহানুভূতি, সহযোগিতা, বিশেষ করে আজকের এই সভার সম্মানিত সভাপতি আলামিন খানকে আমি অভিনন্দন জানাচ্ছি। তিনি আহ্বায়কের অনুপস্থিতিতে যোগ্য ভূমিকা নিয়েছেন। তিনি জেলায় যোগাযোগ করেছেন, সেন্ট্রালে যোগাযোগ করেছেন, আমরা জেনেছি। তার ডাকে আহ্বানে আমরা এখানে বিএনপির সবাই এসেছি, আমরা সবাই এখানে। আলামিন হোসেন খানকে আমি বলবো, আগামী দিনে যে কোনো দোসরদের, যে কোনো সন্ত্রাসীদের প্রতিহত করার দায়িত্ব তোমার উপর রইল।
এবং তুমি কোন ঘটনা ঘটার সাথে সাথে সর্বাগ্রে তুমি থাকবা এবং সংগঠনের বাইরে কোন নেতার সাথে যোগাযোগ থাকলে সেটাও বন্ধ করবা এবং সংগঠনের গঠনতন্ত্র মেনে, সংগঠনের নিয়ম নীতি মেনে সবার সাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য আমি তোমাকে উদ্যত্ত আহ্বান জানাই। ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করছে। অন্যথায় এই নীতি এবং নিয়ম এবং গঠনতন্ত্র মেনে যারা যে সমস্ত নেতৃবৃন্দ রাজনীতি করবেন না, তারা অনতিবিলম্বে ডাস্টবিনে পতিত হবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক।